এই ভিডিওটা থেকে অনেক কিছু শিকার আছে। দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বাচ্চা তার বাবাকে নিয়ে চলে যাচ্ছে রাস্তার মধ্যে, সবাইকে সম্মান দিচ্ছে এবং বুঝিয়ে দিচ্ছে যে পৃথিবীর মাঝে সবচেয়ে বড় আপন হচ্ছে মা বাবা। দেখতে পাচ্ছেন বাবা অসুস্থ, পাটা নাই, মেয়েটা কীরকম সবাইকে সম্মানের দিক দিয়ে চলে যাচ্ছে নিয়ে বাবাকে।